আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছো তুমি এটাই জানি কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেপেছে তোমায় দেখে থর ঠিক না বলেন কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেপেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাম মাসাইদি তুমি মরনি শহীদ হয়েছ শুধু এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলে গেছ তুমি শুধু খুদার কালা ঠিক কিনা বলেন তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাম সাইদি তুমি মরণি শহীদ হয়েছ শুধু এটাই জানি দেখা তো হবে না জানি এই জগতে দেখা হবে জান্নাতে ফুলবা এই আশা কবুল কর দয়াল তুমি শহীদ হয়েছ শুধু এটাই জানি আল্লা তুমি শহীদ হয়েছো শুধু এটাই জানি আল্লামা মাদি তুমি মরনি শহীদ হয়েছ শুধু এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আসসালামু আলাইকুম